হঠাৎ করে আমার নবী ঘরে ঢুকেছেন ভাই। আবু তালেব পিছন থেকে যাচ্ছেন, দেখছেন আমার নবীর চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে। আবু তালেব বলছেন, ভাতিজা, আচ্ছা বলো তুমি ঘরের মধ্যে ঢুকে ঢুকে কেন কাঁদছ? চাচি আম্মা চলে আসলো, বেটা ওরে লাডলা দুলারা, আচ্ছা বলো তুমি ঘরে কাঁদছো কেন? আমার নবী উত্তর করতে পারেন না। বারো বছর বয়সে চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে। আমার নবী বলছেন, চাচিমা, আজকে যদি আমার মা বেঁচে থাকতো আমাকে বুকখানে জড়িয়ে ধরতো, আব্বা যদি থাকতো আব্বা আমাকে কত বুকখানাতে জড়িয়ে ধরতো। মা নাই বাবা নাই বলি আমার দুনিয়াতে কিছুই নাই। ওরে যুবকেরা, যার বাবা মা দুনিয়াতে নাই তার দুনিয়াতে বাবা কিছুই নাই। যদি কোনো মুসিবতে পড়ে যান বাবা, বাড়িতে গিয়া একবার দিল থেকে যদি মা শব্দখানা বলেন, সমস্ত মুসিবত দূরে হয়ে যাবে। বাবা গো, মায়ের গর্ভে থাকতে নবী মা বাবাকে হারিয়েছেন, ছয় বছর বয়সে মাকে হারিয়েছেন। আমার নবী ডুগরে ডুগরে কান্দে।
চাচি বলছেন, ভাতিজা তুমি চোখের পানি ফেলিও না, আমি সব সহ্য করিব, তোমার চোখের পানি দেখতে পারবো না।
ভাতিজা কান্দিও না, তোমার মা নাই তো কি, আমি তোমাকে আদর করছি ভাতিজা, এসো আমার বুকে এসো। হাজার হলো মার মতন কেউ হবে ভাই। মা যদি সন্তানকে একবার বুকখানে জড়িয়ে ধরে, সে সন্তানের যত কষ্ট বেদনা থাকবে সব দূর হয়ে যাবে। আমার নবীকে বুকখানে জড়িয়ে ধরেছে। আমার নবী ভাবছেন, আল্লাহ আজকে আমার চাচিমা ধরেছে, আমি এত আরাম পাচ্ছি, যদি আমার মা ধরতো কতটা আরাম পেতাম। ঝরঝর করে কাঁদছেন চাচিমা, বলছেন, ভাতিজার তুমি কেঁদো না, কপালে যেটা লেখা আছে সেটা হবে। আমার নবী রাস্তাতে বেরিয়েছেন, দূর থেকে তাকিয়ে দেখছেন অন্য অন্য ছেলেরা বাপের ঘাড়ে চেপে ঘুরছে। আমার নবী কাঁদতে লেগেছেন, আল্লাহ আমার বাবা নেই, মা নেই, আমি কি করে থাকবো? আমার নবীকে সবাই আতিম বলে হেলা করছিল ভাই।
হাইরে দয়ার নবী মুস্তাফা, চাচি আম্মা আমার নবীকে ধরে সান্ত্বনা দিয়ে মহলমের সান্ত্বনা লাগাতেন, ভাতিজা তুমি কেঁদো না, আমি সব সহ্য করব, তোমার চোখের পানি দেখতে পারবো না। বাবা গো, এই করে আমার নবীকে সান্ত্বনা দিয়ে রাখতেন। হাজার হলো নবী মা বাবাকে হারিয়েছেন, ঝরঝর করে কাঁদছেন। এই যুবক বন্ধুরা, আমার নবীর ইতিহাস বাবা শুরু হচ্ছে, ইসলাম প্রচারের ঘটনা শুরু হচ্ছে। কি করে আমার নবীকে পাথর মারবে।
একদিন আবু তালেব ব্যবসা করার জন্য মুলকে শাম রওনা দিচ্ছেন, সামানপত্র গোছাচ্ছেন। আমার নবী বলছেন, চাচা। বলল কি হলো রে বাছা? চাচা আপনি আবার কোথায় যাবেন চাচা? বলল বাবা আমি তো যাব ব্যবসা করতে মুলকে শাম। বলল চাচা আমাকে নিয়ে যাবেন না? বলে তোর মাথা খারাপ, বারবার তোকে এত দূর রাস্তা আমি কি করে নিয়ে যাব? না আমি তোমাকে নিয়ে যাব না। আবু তালেব নিয়ে যাবে না, আর আমার নবী চাচার হাতখানা ছাড়ে না। চাচা আমাকে নিয়ে চলেন চাচা, আগে বলেছি চাচা আমাকে নিয়ে গেলে আপনার লাভ হবে, লস হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমাকে নিয়ে গেলে আপনার লাভ হবে চাচা, লস হবে না, নিয়ে চলেন। তো বললো ভাতিজা যখন যাবে তাহলে এক কাজ করো, তোমার সামানপত্র বেঁধে নাও। তো আমার নবী সামানপত্র বেঁধেছেন। তো চাচি আম্মা ভিতর থেকে দৌড়িয়ে এসে বলছেন, ভাতিজা তুমি তো যাচ্ছ চাচাদের সঙ্গে, তবে একটু দাঁড়াও, আমি ঘরের ভিতর থেকে আসি। এই যুবকেরা একটু শুনেন, ঘটনা কাকে বলে, কোন দিকে যাচ্ছে ঘটনা, একটু মন দিয়ে শুনবেন। চাচি আম্মা বলছেন, ভাতিজা তুমি একটু দাঁড়াও, আমি ঘরে যাব আর আসবো। ঠিক আছে চাচি যান।
বাবা গো, চাচিমা ঘরে গেল আর একটা টিফিন বাটি নিয়ে চলে আসিল।
একটা টিফিন বাটি নিয়েছেন, এসে আমার নবীকে দিচ্ছেন, ভাতিজা ওই খালা, মুরগি বেচার আমড়া বেচা ছাড়ো খালা, আগে একটু জীবনী শুনেন। এখন তো চোখের পানি কেউ ফেলেননি, যখন শুরু হয়ে যাবে তো কানতে কানতে চোখ চোখের পানি শেষ হয়ে যাবে, একটু দাঁড়ান। তো চাচি আমার টিফিন বাটি দিয়ে দিয়ে বলছেন, ভাতিজা এটা তুমি যাচ্ছ যাও, তবে এই টিফিন বাটিটা তুমি কাছে রাখবে। ঠিক আছে চাচিমা, চিন্তা নাই, আমি টিফিন বাটিটাকে কাছে রাখলাম।
বাবা গো,
আমার নবীকে নিয়া বাবা চলতে আরম্ভ করে দিল। সবাই তো বড় বড়, আর আমার নবীর বয়স কত বললাম ভাই? বারো বছর, ছোট ছেলে। তো হাঁটতে তো পারে না, আস্তে আস্তে হাঁটছে, কিন্তু সূর্যর যে তাপ, আমার নবীকে তাপ লাগছে, কষ্ট পাচ্ছেন। যার দুনিয়াতে কেউ নাই তার আছে মহান আল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যার কেউ নাই তার তো আল্লাহ আছে। আমার নবীকে আমার আল্লাহ হেফাজত করবে। আমার আল্লাহ বলছেন, ওরে মেঘের ফারিস্তা, দেরি করো না, তাড়াতাড়ি করে যা, একখানা মেঘের টুকরা আমার নবীর মাথার ওপরে রেখে দাও। যাও, একখানা মেঘের টুকরা আমার নবীর মাথার উপরে রেখে দাও। মেঘ হলো দুই প্রকার, একটা কালো হয় আর একটা সাদা আভা হয়। দেখবেন আকাশে কিছু সাদাগুলো থাকে না, তো সাদা আভা আমার নবীর মাথার উপরে রেখে দিলেন বাবা। এই জন্য তো কবি লিখেছেন, ও মেঘ এসে ছায়া করেন মোর নবীজির মাথাতে, সর্প এসে হাওয়া করেন মোর নবীজির গায়েতে। মেঘ এসে ছায়া করেন মোর নবীজির মাথাতে, সর্প এসে হাওয়া করেন মোর নবীজির গায়েতে। সামনে দুটি হাত রহমতেরই সাকিনা, সামনে দুটি হাত রহমতেরই সাকিনা, সামনে দুটি হাত রহমতেরই সাকিনা। দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। তাই হালিমা তোমার কোলে কে এসেছে দেখো না, ও কি মেরে দেখো না, কাছে গিয়ে দেখো না, দাঁড়াও হয়ে দেখো না, খুশবুর সঙ্গে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ও শিশু বেলায় দয়ার নবী গেলেন একদিন ময়দানে, সূর্য তখন লুকিয়ে দেখেন নবী আছেন কোনখানে। শিশু বেলায় দয়ার নবী গেলেন একদিন ময়দানে, সূর্য তখন লুকিয়ে দেখেন নবী আছেন কোনখানে। সামনে দুটি হাত রহমতেরই সাকিনা, সামনে দুটি হাত রহমতেরই সাকিনা। দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। তাই হালিমা তোমার কোলে কে এসেছে দেখো না, ও কি মেরে দেখো না, কাছে গিয়ে দেখো না, দাঁড়া হয়ে দেখো না, খুশবু সঙ্গে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। তাই হালিমা তোমার কোলে কে এসেছে দেখো না, ও কি মেরে দেখো না, কাছে গিয়ে দেখো না, দাঁড়া হয়ে দেখো না, খুশবু সঙ্গে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওই মেঘের টুকরা খানা বাবা ছায়া করে যাচ্ছে। আমার নবী যদি ডান দিকে চলে, মেঘের টুকরা খানা ছায়া করে ডান দিকে চলে। আমার নবী যদি বাম দিকে চলে, মেঘের টুকরা খানা ছায়া করে বাম দিকে চলে। আমার নবী যদি দাঁড়িয়ে যায়, মেঘের টুকরা খানা ছায়া করে দাঁড়িয়ে যায়। আমার নবী যদি চলতে লাগে, মেঘের টুকরা খানা ছায়া করে চলতে লাগে। ওই মেঘের টুকরা খানা আমার নবীকে ছায়া করে যাচ্ছে গো, কেউ জানতে পারে না, কিন্তু আমার নবীর বুঝতে অসুবিধা হলো না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মেঘের টুকরা যে ছায়া করে যাচ্ছে কেউ জানতে পারে না। আমার নবীর বুঝতে অসুবিধা হইল না যে মেঘের টুকরা ছায়া করে যাচ্ছেন। তো এত আবু তালেবের সাথে লোকজন ছিল, কেউ জানতে পারে না নবীর মাথার উপরে সাদা আবাতে ছায়া করে যাচ্ছে। দূর থেকে একটা আল্লাহওয়ালা রাহেব ছাদের ওপরে চেপে দেখছে ব্যাপার কি, এ মেঘের টুকরা এত নিচে ভাসে কেন আর ওই দলটার মাথার উপরে কেন? রাগে বুঝে গেল ওই দলের মধ্যে কোন আল্লাহর ওলি আছে, নচেত কোন আল্লাহর নবী আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হয় কোন আল্লাহর ওলি আছে নচেত নবী আছে। এত ওই মেঘের টুকরা এত নিচে ছায়া করে যাচ্ছে, দেরি করব না, তাড়াতাড়ি করে একটা লোককে ডাকলো, গোলামকে ডেকে বলছে, এই শোন, ওই যে তাড়াতাড়ি করে যা দলটা যে চলে আসছে আমার বাড়িতে নিমন্ত্রণ করে আয়। তো ওই গোলামটা বড় বড় চোখ করে দেখছে রাহেবের দিকে। কেন জানেন? রাহেব জিন্দেগিতে দুটা দানা পর্যন্ত কাউকে খাওয়াইনি জীবনে, আর আজকে নিমন্ত্রণ দিচ্ছে। তো গোলামটা বড় বড় চোখ করছে, বলে এই তুই বড় বড় চোখ কেন করছিস? বলে হুজুর আমি সূর্য দেখছি কোন দিকে উঠেছে। জীবনে আপনি কাউকে খিলাননি আর আজকে বলছে নিমন্ত্রণ করে আই, আমি টেনশনে পড়ে গেছি। বলে তাড়াতাড়ি করে যা, তুই কারণটা জানিস না, আমি জানি, যা। এরা গেল। এবার আবু তালেবের সাথে যারা ছিল বলে হুজুরা চলতে পারি না, একটু গাছের তলে বসে যান না, একটু পরে চলবো। বলে ঠিক আছে। সবাই বসে গেছেন, আমার নবীও বসে গেছে, আর মেঘের টুকরাখানা গাছের ওপরে ছায়া করে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
লোক তো কেউ জানতে পারে না। রাহেবের একটা লোক এসে বললো, হ্যাঁ গো আপনারা কোথায় যাবেন? বলে মুলকে শাম। বলে যাওয়ার আগে ওই যে রাহেব নিমন্ত্রণ করেছে দুটা খাওয়া দাওয়া করে যাবে। তো ফিরির খাবার পাইলে কে ছাড়বে? তো লোকজন আলোচনা করছে, হ্যাঁ গো এতবার এ রাস্তাতে এসে জিন্দেগিতে নিমন্ত্রণ পাইনি, আর আজকে বারো বছরের ছেলেটাকে নিয়ে এসে নিমন্ত্রণ পেয়েছি, চলো খাবো, খাইয়ে ডোড়া ছিঁড়ে দেবো।
ফ্রির খাবার পাইলে বিয়ে বাড়িতে যা দেখেছে খাই পাইলে কেন ছাড়াই যাবে। তো যাচ্ছে সবাই যাওয়ার জন্য রেডি। তো আবু তালেবের সাথে যারা ছিল তারা আনাগোনা শুরু করেছে, হ্যাঁ গো আমরা যে সবাই খেতে যাব, তো আমাদের এই মালগুলা যদি কেউ চুরি করলেই তাহলে কোনখানে পাবো? তো লোকজন বলে এক কাজ করো, আবু তালেবকে বইলে উনার ভাতিজাকে একটু গাছের তলাতে রেখে দেন, আর আমরা যাব খাওয়া দাওয়া করে চলে আসবো। তো আমার নবী বলছে, যা রে বেটা যা, কে খাইতে দেয় দেখছি। আসলে কার জন্য নিমন্ত্রণ করছে ভাই? নবীর জন্য নিমন্ত্রণ করছে। তো আবু তালেব বলছে, যখন তোমরা ভোট দিচ্ছ তো চলো তাহলে। বললো, ভাতিজা তুমি গাছের ততে মালগুলা জোগাও, আর তোমার ওই যে টিফিন বাটি যে চাচি দিয়েছিল টিফিনটা দিয়ে দাও, আমরা খাবো, তোমার জন্য টিফিনে করে নিয়ে চলে আসবো। আমার নবী মনে মনে বলছে, যা রে বেটা যা, কে খাইতে দেয় দেখছি, পানিটাও দিবে না, সাহার লিয়ে ভাগেবে যা। মনে মনে বলছে, ফুইটা তোর বললো না। বলে ঠিক আছে চাচা চিন্তা নাই, আপনারা যান আর চটিয়া খাইয়া আসেন। আমার নবীকে গাছের তলে বসিয়েছেন, আর ওই দিকে বাবা লোকজন রাহেবের বাড়িতে হাজির হয়ে গেল। থালা দিয়েছে, পাতা দিয়েছে, পানি দিয়েছে, এখনো থালাতে ভাত দেওয়া হয়নি। রাহেব বলল, দাঁড়িয়ে যাও, এখন ভাত দিতে হবে না, আমি ছাদের ওপর থেকে আসতেছি। লোকজন বলল, নিমন্ত্রণ করে ফের ছাদে যাইছি, লাদ নামতে যাবে নাকি রে? মানে নিমন্ত্রণ দিল আর বলছে ছাদে যাইছি, মনে হয় মারপিট করবে না কেমন। রাহেব কেন ছাদে গিয়েছিল? মারাত্মক ঘটনা। রাহেব ভালো করে জানে, যদি নবী আমার বাড়িতে থাকে তবে মেঘের টুকরা খানা আমার ছাদের ওপরে থাকার কথা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যাই আর একবার দেখে আসি মেঘের টুকরাখানা কোথায় আছে। রাহেব যেমনই ছাদে গিয়েছেন, তাকিয়ে দেখছেন বন্ধুরা ওই মেঘের টুকরা খানা বাবা গো রাহেবের ছাদে নাই, ওই মেঘের টুকরা খানা বাবা ওই গাছের ওপরে ছায়া করে আছে।
সুবহানাল্লাহ,
রাহেবের মাথার উপর কি বলে গাছের উপরে ছায়া করে আছে। রাহেব চট করে নিচে নামলো আর বলছে, ভুল করে ও ভাত দিবে না। আচ্ছা বলো, তোমাদের মধ্যে গাছের তলাতে কি কেউ আছে? ইয়ারা বললো, ই বেটা জানলো কি করে? বললো কেউ নাই, একটা আমার বারো বছরের ভাতিজা আছে। বলে উলাকে নিয়ে এসো, নচেত একটাও ভাত দিব না।
এরা বলল, একটু কথা বলি, এরা বলল বাপরে এই তো মুশকিল ব্যাপার, নিয়ে আসতে হবে। আমার নবীকে নিয়ে আসা হইল। আর যেমনই আমার নবী চলে এসছে, এবার রাহেব বলল দাঁড়াও, এবার ছাদের ওপর থেকে আসছি। রাহেব যেমনই ছাদে গিয়েছেন, যেমনই ছাদে যাওয়া, বাবা নজর করে দেখছে না ওই মেঘের টুকরা খানা আর ওই কি বলে গাছের ওপরে নাই, ওই মেঘের টুকরা খানা রাহেবের ছাদে ছায়া করে আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রাহেব চট করে নিচে নামলো আর বলে শুন, এবার পেট ভর্তি করে চটিয়া খিলা। তো ফিরির খাবার চটিয়া সবাই খাইছে, আর সব জায়গাতে একটা জোকারি লোকও থাকছে, ওইখানেও আছে। তো একটা লোক খাচ্ছে, খেতে খেতে ঢেকুর ছাড়ছে আর লম্বা সুরে বলছে, আল্লাহ তুমি খিলাইলা আমি খাইনু, কাহুরি বাপের খাইনি। তোরা এবার মিজাজ খারাপ হইবে কি হবে না? তুই আমার দানা খেয়ে কইছি কাহুরি বাপের খাইনি, তোকে তুই লা ছাড় মারবো। আবু তালেব বুঝাইছে, পাগলা এরকম করবি তো তোকে খাইতে দিবে না, চুপচাপ খা, নিমন্ত্রণ দিয়েছে খা, আর বলিস না। ঠিক আছে হুজুর, আর জিন্দেগিতে বলবো না। আবার খাচ্ছে, খেতে খেতে আবার বলছে, যার যেটা অভ্যাস ভুলতে পারে না, আবার বলছে আল্লাহ তুমি খিলাইলা আমি খাইনু, কাহরে বাপের খাইনি। রাহে বলছে তুই যখন কাহরি বাপের খাইসনি, তোর লল্লিতে হাত ভর আর আমার ভাত ঘুরিয়ে দে, ভর তোর লল্লিতে হাত ভর আর আমার ভাত ঘুরিয়ে দে। আবু তালেব বুঝেছে হুজুর ছেড়ে দেন, পাগলা মানুষ কিছু বুঝে না, ছেড়ে দেন হুজুর। বলে ঠিক আছে আর বলবি না তো? বলে আর বলবো না, জীবনে বলবো না। তো এই বলবো না করতে করতে ফের বলে দিছে, কারণ একটা বাদশা যাবে শ্বশুর বাড়ি, তো পায়জামাটা খুবই ময়লা, তো বলছে শ্বশুর বাড়ি ময়লা পায়জামা পরে যাবো তো মান সম্মান থাকবে রে। তো একটা গোলাম বলছে হুজুর চিন্তা নাই, আপনি আমার চকচকে পায়জামাটা পরেন। বলে হারে গোলামের পায়জামা পরে যাবো তো মান সম্মান থাকবে। বলে হুজুর আমি জানবো আপনি জানবেন, জানবে আল্লাহ, বাকি কেউ জানবে না। বলে দেখ বলিস না, নাহলে আমার মান সম্মান থাকবে না। লোকজন বলবে দেখ গোলামের পায়জামা পরে এসছে, চলে গেছে। এবার যাওয়ার পর বাদশা তো ঘরে আছে আর গোলামটা বাইরে পাহারা দিচ্ছে। তো দু চারটা লোক ভাবলো যে বাদশা শ্বশুর বাড়ি এসে চল দেখা আসি। আসলো, তো গোলামটাকে জিজ্ঞাসা করছে, এই তোমাদের বাদশা কই? তো গোলামটা লম্বা সুরে বলছে, দেখো ভাই বাদশার কথা একশো বার বলবো, দুশো বার বলবো, হাজার বার বলবো, কিন্তু পায়জামার কথা বলবো না। ইয়ারা কইছে পায়জামা কি হলো রে? দু চারটা লোক তো নেমে গেল, বলে তোর পায়জামা কি হয়েছে বল? বলে ভাই বলিও না, বাদশা যেটা পায়জামা পরে আছে ওটা আমারই।
লোকজন বলল ধুর, যে গোলামের পায়জামা পরে আসে ওকে জিন্দেগিতে কেউ দেখতে আসে, চল বাড়ি। এরা তো বাড়ি চলে গেল। আর বাদশাহ জালনা দিয়ে দেখছিল, আইসা তাই না দু গালে দুই চড়। তুই বললি কেন? বলে হুজুর কিয়ামত পর্যন্ত মায়ের মনে থাকবে, আর জিন্দেগিতে বলবো না। বলবি না তো? বলে না। আবার একটা দল চলে এসেছে, বলে তোদের বাদশা কোথায়? বলে দেখো ভাই, বাদশার কথা একশো বার বলবো, হাজার বার বলবো, সবার বলবো, পায়জামার কথা বলে দু গালে দুটা তামাচা খেয়েছি, ওইটা কথা জিন্দেগিতে আর বলবো না। ফের বলা হয়ে গেল। তো যার যেটা অভ্যাস আছে ও কি আর ভুলতে পারে ভাই? জীবনে পারবে না। এবার ওই কি বলে খাওয়া দাওয়া তো শেষ হইল। এই যে রাহেব যে খুশি করে নিমন্ত্রণ করলে, কারণটা কি ছিল? কেন নিমন্ত্রণ করলেন? আচ্ছা, বাবা দিয়েছেন কেরালা থেকে আকাশের নামে। সুবহানাল্লাহ। বাবা তার ছেলে আকাশ, ছেলে মনে হয় নাকি? আচ্ছা, ছেলের নামে না, ছেলের নামে আকাশের নামে পাঁচ হাজার টাকা দান করেছেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি। সুবহানাল্লাহ। পাঁচ হাজার টাকার দাতা কেরালা থেকে দান পাঠিয়েছেন ভাই নিজের ছেলের নামে। এই যুবকেরা, ভাইরা, বাবাজিরা, আপনারা যদি মনে করেন দিব, দিতে পারেন। একটু বক্তব্য শুনেন আর দান গেলে যা পারবেন আপনারা দিয়ে যাবেন। এই যে রাহেব খুশি করে নিমন্ত্রণ করলেন, কারণটা কি ছিল? তার বাড়িতে কি খাবার বেশি ছিল? না। কারণটা কি শুনেলেন ঘটনা।
যখন খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, রাহেব বলছেন শুনো গো, আচ্ছা বলো এই ছেলের মালিকটা কে আছে? আবু তালেব হাত তুলে বললো আমি মালিক আছি। বললো যাবে কোথায়? বললো মুলকে শামা। বলছো গো আবু তালেব, যদি আমাকে পাঁচটা মিনিট সময় দাও, তোমার ভাতিজাকে নিয়ে আহা একটু ঘরের মধ্যে যাব। বললো ঠিক আছে, আপনি আমাদের নিমন্ত্রণ করেছেন, ভালোবেসেছেন, আপনি পাঁচটা মিনিট কেন, আপনি যতক্ষণ পারেন আমার ভাতিজাকে নিয়ে যান। ও যুবক বন্ধুরা, ও গো আমার মা বোনেরা, এবার আবু তালেব বাবা গো আমার নবীকে নিয়ে রায়ের ঘরের মধ্যে চলে গেল, ভিতর থেকে দরওয়াজা লাগিয়ে দিলেন। আমার নবীকে একটা উঁচা জায়গাতে দাঁড় করাইয়া বাবা গো রায়কে মুখে কথা বলে না, বাবা গো ওই নবীর চতুর্দিকে ঘুরতেছে। রায়েব আমার নবীর চতুর্দিকে ঘুরতেছিল, বুঝতে অসুবিধা হলো না। আমার নবী বুঝা গেল রাহেব কেন ঘুরে। রাহেব ভালো করে জানে যদি শেষ জামানার নবী হয় তবে নবীর পিঠের ওপরে একখানা মোহরে নবুয়ত লাগা থাকবে, আর কেউ একবার যদি চুমা দিয়া দেয় তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। এই জন্য রাহেব ঘুরতেছিল। বাবা গো এবার ঘুরতে ঘুরতে আমার নবী বুঝে গেল। আমার নবী বলছেন রাহেব আর তোমাকে ঘুরতে হবে না, তোমার কামটা তুমি পূরণ করে নাও। বাবা গো এবার সঙ্গে সঙ্গে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের জামাখানা একটু তুলে দিয়েছেন বাবা। আর যেমনই তুলে দিয়েছেন বন্ধুরা।
রাগেব দৌড় দিয়ে গেল আর আমার নবীর মোহরে নবুয়তকে চুমা দিয়ে দিল। যেমন চুমা দিয়ে দিয়েছেন বন্ধুরা, আমার নবীর জবান থেকে বেরিয়ে গেল, ওগো রাহেব যাও যাও, আজকে তুমি আর মোহরে নবুয়তকে চুমা দিয়েছো, আমি নবী তোমাকে একটা কথা বলে দিলাম, যাও যাও, তোমার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যাও, তোমার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে গেল। রাহেব এবার আমার নবীকে নিয়ে বাইরে আসলেন। রাহেব বলছেন, ওগো আবু তালেব, আপনার ভাতিজাকে নিয়ে যাবেন কোথায়? বলল মুলকে শাম যাব। বলল খবরদার যেও না। বলল কেন? বলল এই জন্য যেও না, আপনার ভাতিজাকে যদি নিয়ে যান তবে জিন্দা ঘুরবে না। বলল কেন? বলে এই জন্য ঘুরবে না, আপনার ভাতিজা সাধারণ হতে পারে না, আপনার ভাতিজা সাধারণ ছেলে হতে পারে না। ওগো আবু তালেব শুনে নাও, আপনার ভাতিজা যদি হয় তবে শেষ জামানার নবী হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনার ভাতিজা শেষ জামানার নবী হবে। আবু তালেব ভয় পেয়ে গেল, যদি আমার ভাতিজা নবী হয় তাহলে আর আমি নিয়ে যাব না। বাবা গো, আমার নবীকে নিয়ে আবার চলে আসলেন, কাছের বুসরা শহরে বিক্রি করে দিয়ে আসছেন। তো আবু তালেব ভাবছেন দূরে গেলে লাভ বেশি হতো, কাছের শহরে লাভ হবে না। তো হিসাব করে দেখা গেল দূরে গিয়ে যতটা লাভ হতো না, কাছের শহরে বিক্রি করে দিয়ে তার থেকে ডবল লাভ হয়েছে। জোরে বলুন এবার বাবা গো, আমার নবীর বয়স আস্তে আস্তে হয়ে গেল পঁচিশ বছর।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ। কয় বছর হইল?
পঁচিশ বছর।
জোরে বলুন।
পঁচিশ
পঁচিশ বছর বয়স। এ পঁচিশ বছর বয়সে আমার নবীর বিয়ে হবে একটা চল্লিশ বছরের মেয়ে মা খাদিজাতুল কুবরার সঙ্গে। এ মা, একটু ঘটনাটা শুনেন খালা, মন তাজা হয়ে যাবে। জীবনী তো বহু শুনেছেন খালা গো, শুনেন আজকে। এবার কি বলে, আমার নবীকে একদিন চাচা আবু তালেব একটা কথা বললেন, ভাতিজা আমার বোঝা হালকা করো। চাচা গো, আমি কি আপনার বোঝা হয়ে গেছি? বলে না ভাতিজা, এটা বলার উদ্দেশ্য নয়, তুমি বড় হয়েছো।